ব্রাহ্মণপাড়ায় নিখোঁজের 2 দিন পর নির্মাণ শ্রমিকের মরদেহ মিলল গোরস্থানের পাশে। কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় নিখোঁজ হওয়ার 2 দিন পর ফারুক মুন্সি 35 নামে এক নির্মাণ শ্রমিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বেলা সাড়ে 11টার দিকে উপজেলার চান্দলা ইউনিয়নের দক্ষিণ চান্দলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনের গোরস্থানের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ফারুক মুন্সি ওই ইউনিয়নের চান্দলা মধ্যপাড়া এলাকার জাকির মেম্বার বাড়ির মৃত খোরশেদ মুন্সির ছেলে। তিনি রাজমিস্ত্রি সহযোগী হিসেবে কাজ করতেন এবং দীর্ঘদিন ধরে মানসিক রোগে ভুগছিলেন। নিহতের স্ত্রী রেহেনা আক্তার জানান, ফারুক মুন্সি প্রায়ই পরিবারের কাউকে না জানিয়ে বের হয়ে যেতেন। 2 দিন আগে তিনি নিখোঁজ হন। শুক্রবার সকালে স্থানীয় এক ব্যক্তি কবর জিয়ারত করতে গিয়ে গোরস্থানের পাশে তার মরদেহ দেখতে পান। পরে খবর পেয়ে পরিবারের সদস্যরা গিয়ে মরদেহ শনাক্ত করেন এবং স্থানীয় ইউপি সদস্যকে জানান। ইউপি সদস্য পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে।
কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু না, কেউ লগে কোনো শত্রুতাও নাই। হ্যাঁ, তো মানসিক সমস্যা আগের থেকে ওই, এটা তো আজকে নতুন না, আগের থেকে মানসিক সমস্যা। আমি তো চিকিৎসা চালাই নিতেছি, এর চিকিৎসা থাকাকালীন এর ঘর তো হঠাৎ করে বাড়ি হয়েছে। এমনি মাঝে মধ্যে আগে বাড়ি যেত, আমি চাইছি রাখছি, বাড়ি যেতে দিছি না। মানে আজকে হঠাৎ করে বাড়ি আইয়া এরকম করে লেছি। বাড়িছে বুধবারে, বুধবারে দুপুরে কি 3টার দিকে বাড়িছে। দুপুরে খানা টানা পরে ভালোই খানা টানা খাইছে, ভালোই কথাবার্তা কইছে, এর ভিতরে আইলেছি কি। এমনি তো মাথার সমস্যা, বেশি কিছু তো কন জানা, তখন এমনি আইলেছে নিজেই।
তারপর থেকে আপনারা খুঁজে পান নাই?
না, পাই না। তারপর তো মাইকিং করছি, পরে থানা তো জিডি করছি কিরে, যাতে খুঁজা পায়, ফেসবুকও ছাড়ছি, সবখানে ছাড়ছি, যাতে হের খুঁজটা পায় তাড়াতাড়ি, যে মানুষে পায়, পাইলে নি কয়, তো মানসিক সমস্যা করে কোন পাইতে কোন পাইল যায়, কোন তো জানা, গাড়ি ঘোড়া তলে পড়ে না কি এমনিতে রাজমিস্ত্রি কাজ করতো, কি আর কাজ তো করে না, ভয় পায়, ভয় পায়, যা 5 মাস ধরে বিছনা পড়া তুই আসো, অবশ্য ধরে তো চিকিৎসা চালাইতাছি।
এমনি উনি কি করতো?
এমনিতে বিদেশ হ্যাঁ অ্যাক্সিডেন্ট করেছে, যা 15 বছর আগেই। মারার মতো শত্রু হ্যার কেউ নাই, কেউ নাই, কোন লোকে কোনো ঝগড়া বিবাদ কিচ্ছু করছে না। কিন্তু আবার হ্যার বাপও মানসিক রুগী আছিল, মানসিক সমস্যা আছিল, হ্যার বাপের তো হ্যার পাইছে, বুঝছেন নি? এটা থেকে কিন্তু আমি চিকিৎসা কইরা গেছি যাতে পাগলে আনি না বারো, পাগলে বাড়ি যেগে তো বিচারে বিচারে আনতাম, রাইতে নিশি দিশি আনতাম। তো এমনিতে তো বাড়ি তো দিছি না, চাইছি রাখছি। আর ফায়দা কোন সময় বুধবারে খাইয়া খানা টানা পরে দুপুরবেলা আইলে আওয়ার পর পরে তো আমি বিস্তারাইছি, সবাই বিস্তারাইছে, এরপর মাইকিং করছে কালকে, তারপর অনেক জায়গা জায়গায় গেছি, খোঁজ নিছি, কোনোখানে পাইছি না।
ব্রাহ্মণপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছি। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এ ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে থানায় অপমৃত্যু মামলা করেছেন। আতাউর রহমানের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।
কত বুঝাইছি, কত বুঝাইছি, আল্লাহ।